জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং প্রশাসনের উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে একটি বার্তা দেয়, আবারও আপনারা ৯১ সাল ফিরিয়ে আনবেন না। আবারও যদি ৯১ সাল ফিরিয়ে আনেন তাহলে পরিণাম অনেক ভয়াবহ হবে। কেন বলছেন তিনি? উনি সরকারের উদ্দেশ্যে বলেছেন, কারণ এই সরকার সেই বৈষম্য সৃষ্টি করতেছে, জাতীয় পার্টির সাথে অন্যায়, অত্যাচার, অবিচার শুরু করেছে। ১৯৯১ সালে জাতীয় পার্টির সাথে এরকম অন্যায় অত্যাচার করা হয়েছিল। তৎকালীন সময় জাতীয় পার্টির নেতা কর্মীরা নানা রকমের সংগ্রাম বিপ্লব করে জাতীয় পার্টিকে নির্বাচনের মাঠে এনেছিল, জাতীয় পার্টির শক্তির অস্তিত্বের জানান দিয়েছিল, শক্তির জানান দিয়েছিল। ওই সময় জাতীয় পার্টিকে প্রোগ্রাম করতে দেয়নি, সভা সমাবেশ করতে দেয়নি, জাতীয় পার্টির সঙ্গে অন্যায় অত্যাচার করা হয়েছে, জাতীয় পার্টিকে দমন পীড়ন করা হয়েছে। সেই সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা বাধ্য হয়ে ডিসি অফিসে তালা মেরেছিল, লাথি মেরেছিল, ডিসির কলার ধরেছিল। সেই মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী সেই আবারও ৯১ ঘোষণা দিলেন, ৯১-এর মতো অবস্থা করবেন না। আপনারা যদি ৯১-এর মতো অবস্থা আবারও জাতীয় পার্টির উপর আপনারা দমন পীড়ন চালান, তাহলে জাতীয় পার্টির নেতাকর্মীরা আর বসে থাকবে না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই নিরুপায় যোদ্ধাও তখন যোদ্ধায় পরিণত হয়। তো নেতাকর্মীরা সেই ৯১-এর ঘোষণা দিলেন, ৯১-এ ফিরে যেতে হবে জাতীয় পার্টির নেতাকর্মীরা। আসলেই জাতীয় পার্টি আবার ৯১-এ ফিরবে যদি এরকম জাতীয় পার্টির উপর বাধা বিপত্তি, জাতীয় পার্টির উপর দমন পীড়ন হয়। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার।